আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও দুটো ল্যাপটপ নিয়ে আসলাম। তো আমরা প্রথমে যে ল্যাপটপটা দেখাবো সেটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা Core i3 4 J, sorry, 7 generation, Core i3 7 generation, 4 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। তো এটা দিয়ে ফ্রিল্যান্সিং বা ইন্টারনেটের বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, কোনো হ্যাং বা ল্যাগ করবে না, স্মুথলিভাবে চলবে। তো ল্যাপটপটি দেখতে অনেক সুন্দর, গোল্ডেন কালার। তো এটা ব্যাটারি কিবোর্ড ভালো পাচ্ছেন। তো আমরা এটার প্রাইস রাখতেছি খুবই অল্প, মাত্র 12,000 টাকা। 12,000 টাকায় পাচ্ছেন Core i3 7 জেনারেশনের ল্যাপটপ। তারপর যে ল্যাপটপটা দেখাবো আমরা, এটা হলো Core i5-এর ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। কিবোর্ড, ব্যাটারি মোটামুটি সবই ভালো আছে। তো এটা Core i5-এর প্রথম জেনারেশন, মানে ফার্স্ট জেনারেশন। তো এটাতে ইউজ করা হয়েছে 4 GB RAM, 500 GB hard disk. আপনারা চাইলে এসএসডি লাগিয়ে নিতে পারবেন, বা আমাদের কাছ থেকে নিলে এই প্রাইসের থেকে 500 টাকা বেশি দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। এসএসডি দেওয়া যাবে যারা এসএসডি নেবেন। যারা এভাবে নেবেন এভাবে নিতে পারবেন, সমস্যা নাই। তো ল্যাপটপটি দেখতে অনেক নতুনের মতো, Core i5 প্রথম জেনারেশন। তো আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র 7,500 টাকা হার্ড ডিস্ক দিয়ে। আর যারা এসএসডি দিয়ে নেবেন 8,000 টাকা। তো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই নিতে পারবেন, মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন। আর কুরিয়ারে নিতে হলে আমাদের একটি নিয়ম আছে, 510 টাকা অ্যাডভান্স দিতে হবে। মানে আমরা বুঝতে পারবো যে আপনার প্রোডাক্টটা কনফার্ম নিচ্ছেন। বা অনেকে আছে ভাই ল্যাপটপ পাঠানোর পরে ওটাই না, তারপরে আমাদের ডাবল টাকা দিয়ে নিয়ে আসতে হয়, তো আমাদের লস হয়ে যায়। এই কারণে 510 টাকা আমরা অ্যাডভান্স নিচ্ছি। আর বাকি টাকা হাতে মাল পাওয়ার পর চালাইয়ে চেক দিয়ে ভালোভাবে তারপর নেবেন। বা আমাদের কাছে যারা সরাসরি আসতে চান, আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী বাজারের পাশেই, টঙ্গী বাজার সংলগ্ন, বা টঙ্গী বাজার আইসে আমাকে কল দিলে আপনাকে রিসিভ করতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।